ভাইয়া ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো?
ভাইয়া ভালো আছো?
হ্যাঁ, কেমন আছো? নাম কি?
ভাইয়া তোমাকে অনেক দেখছিলাম, অনেক দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার?
আমার
তোমাদের? হ্যাঁ, তোমাদের নাম কি?
আলী একবার তুমি কি অনেক দেখছিলা?
আলী আকবর। আলী আকবর, তুমি কেমন আছো? হ্যাঁ
তুমি কি চিনতে পারছিলা?
হ্যাঁ, গেছিলাম তো।
ও চিনতে পার
হ্যাঁ, গেছিলাম তো।
ভিতরে দেখছিলাম, আমিও দেখছি।
তুমি ঢুকছিলা ভিতরে?
খাই এটি কি লাগাইতাছো?
হ্যাঁ,
সিগারেট পাই নেই বাবা।
হ্যালো, এই কি
হ্যাঁ, আপনার বাচ্চা?
মানাই তো ওই হ্যাঁ এই খাওয়ায় খাতির ভাই
বাবা বাবা
হ্যাঁ, উঠবা এখানে?
বাড়ি নিচে
উঠবা?
বাবা দিছে দিছে
হ্যাঁ,
আমার হাতে থেকে কইছে কি তারা কইছে কি বাজি যায়
নাম কি তোমার? আলী আকবর না?
না
কইছি কইছি কি আবার তো
তোমার নিয়ে যাবো? হ্যাঁ, নিয়ে যাবো। যাবা আমার সাথে? হ্যাঁ, যাবা?
না
আলী আকবর, তুমি কি খাবা বলো? হ্যাঁ, ওইটা খাবা? ওইটা কি? নাম বলো। কি জুস খাবা? হ্যাঁ, জুস খাবা? আচ্ছা চলো তাহলে তোমাকে জুস কিনে দেই। হ্যাঁ চলো। হ্যাঁ, তুমি ওইখানে যাবা? আপনি ভয় পাইয়েন না, আমি ওইখানে নিয়ে আসতেছি।
সমস্যা নাই, কারণ আর হুন্ডাও অভ্যাস আছে, কারণ নিজের হুন্ডা আসছিল কি করে ফেলাইছি না,
হ্যাঁ, তুমি যাবা? তুমি এখানে দাও, ও যাবে।
এইরকমই করে।
ওঠো। হ্যাঁ, বসতো? হ্যাঁ, বসতো বসতো। হ্যাঁ, আচ্ছা, এই যে দোকানে যাই।
আলী আকবর, যাও, তুমি কি খাবা এখান থেকে পছন্দ করো। জুস খাবা? আচ্ছা তাহলে নাও, ওইখান থেকে জুস নাও। এখান থেকে জুস নাও। দাঁড়াও, আমি নেমে নেই। নামো নামো, আস্তে আস্তে নামো। নামতে পারবা?
আমি যাইবেন না।
হ্যাঁ যাবো তো, তোমার বাবার কাছে তোমাকে দিয়েই যাবো, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে নামো। এইটা খাবা? আচ্ছা
এইটা না, এইটা, এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই দিব, ওইটাই দিব। নাও।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, আর কি নিবা? আর কি নিবা? ওগুলাও নিবা একটা?
বাবা এদিকে আসো,
নাও। আর কি নিবা?
আর কিছু নেই।
আর কিছু নিবা না? না না বলো, আর কি নিবা? আর কিছু নিবা না?
না, দুইটাতেই হবে।
হ্যাঁ দুইটাতেই হবে।
আছে, আর কিছু খাবো না।
আর কিছু খাবে না? চিপস খাও, চিপস খাবা না?
না না,
চিপস আর কিছু নিবা না? আচ্ছা দাঁড়াও।
আমি
হ্যাঁ খুলে দিব? ওইখানে যাইয়ে নেই। আচ্ছা বসো, আমাকে ধরো। হ্যাঁ আচ্ছা,
বাবা,
নামতে পারবা? দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
এরকম যদি করে কোন,
ধরো, দাও।
নাহলে এইভাবে থাকলে তো নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ
আর আমার পেশাদারি ছিল এই হুন্ডা দেওয়া পিছন টানা আমার এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও
বাবা, এটা খুলে দাও।
কি রে দুইটা করি আনছো?
দাও।
দূরে করে।
অগ ছবি বেলেস মার্কেটে বাজার সবাই কাছে আছে।
ঠিক আছে, তাহলে তোমরা থাকো। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি টানবো কে? হ্যাঁ তুই টানবি? তোর তো টানতে লাগে আর একজন।